হাই my family, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমি না একদম ভালো নেই, কাল রাত থেকে তো একদমই ভালো নেই। কাল রাতে একটা ভিডিও দেখলাম, মাত্র 8 মাস বয়স একটা বাচ্চার, তার মা তাকে শখ করে খিচুড়ি খাওয়াতে গিয়ে সেই খিচুড়িটা তার গলায় আটকে গিয়ে তার মৃত্যু হয়। ওটা দেখে আমার ভিতরটা একদম কেঁপে উঠেছে। সত্যি তো কি শুরু হয়েছে বলো তো? বিশেষ করে এইসব ভিডিও দেখে আমাদের নতুন নতুন মায়েদের মাথা একদম খারাপ হয়ে যায়। তারা ভিডিওতে দেখাচ্ছে আমার বাচ্চার এখনও দাঁত ওঠেনি, মাড়ি দিয়ে চিবিয়ে চিবিয়ে খাওয়া শিখে গেছে, একা একা হাত দিয়ে খাচ্ছে। হ্যাঁ, কিসের এত তাড়া বলো তো? কী হয় একটা বছর তাকে খাইয়ে দিলে? কি হয় তাকে একটু পিউরিফর্ম করে খাওয়ালে? হ্যাঁ, এই একটা বছরই তো তার পেছনে দেবে গো, তারপরে তো ঠিক সে সারাটা জীবন একা একাই খাবে। তারপর তো তার দাঁত উঠে গেলে সে একা একাই চিবিয়ে খাবে। আমি জানি আমার কথা অনেকের ভালো লাগবে না, কিন্তু দেখো তোমরা একটু ভেবে দেখো যে সত্যি তো একটা বছর দুটো বছর টাইম দিলে সে আপনা আপনিই ঠিক হয়ে যাবে। এই দেখো, একটু ভুলের জন্য আজ বাচ্চাটা আর আমাদের ভেতরে নেই। হ্যাঁ, সত্যি ভিডিওটা দেখে এত খারাপ লেগেছে, কি বলবো আমি। আমাদের না আশেপাশে লোক আছে, বলবে এই তোর বাচ্চা রোগা কেন, খেতে দিস না কেন? আমি বলি আমার বাচ্চা রোগা হোক মোটা হোক যেমনই হোক, সে বেঁচে আছে সুস্থ আছে, এটাই সব থেকে বড় ব্যাপার। হ্যাঁ, আমার আর কিচ্ছু চাই না, ও সুস্থ আছে এটাই বড় ব্যাপার। এক একজন তো এসে বলবে আমাদের সময় বাচ্চাদের এত আমরা ইয়ে করতাম না, ওই ভাত মুঠো করে দিতাম, একা একাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তো। হ্যাঁ, তোমাদের সময় হতো, আমাদের সময় হয় না। আমাদের সময় বাচ্চাদের একটু খেটে খুটে খাওয়াতে হয়, ঠিক আছে? তাই জানি না এই ভিডিওটা আমি কি বলছি কি না বলছি, কিন্তু সবার কাছে একটা অনুরোধ, যারা নতুন মা হয়েছে প্লিজ এই ভিডিওর চক্করে পড়ে তোমাদের বাচ্চাদের সাথে খারাপ কিছু করে বসো না, ওরা ঠিক আস্তে আস্তে শিখে যাবে, তাই না? আর জানি না ভিডিওটা কি বলে শেষ করব, শুধু একটু এইটুকুই বলছি, নিজের বাচ্চার খেয়াল রাখো, নিজের বাচ্চার ভালো নিজে ছাড়া কেউ বুঝবে না, কেউ না।